আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইন্ডিয়ান রিপোর্ট মারবেন। তো ইন্ডিয়ান রিপোর্টটা কাদের জন্য বা কারা মারতে পারবেন বা কাদের জন্য বেশি এটা গ্রহণযোগ্য অথবা কাদের মারা উচিত, আমি আগেই বলে রাখি। ইন্ডিয়ান রিপোর্ট তারা মারবেন যাদের আইডির ডেট অফ বার্থ নাই অথবা যেই আইডির নামের সাথে আইডি কার্ড মিলবে না, তারাই কিন্তু এটা মারলে সব থেকে উপকার হবে। তবে আমি এটা বলি, ইন্ডিয়ান রিপোর্টটা যদি মারতে যান তাহলে কিন্তু অবশ্যই একটু সময় নেবে। সময় নেবে বলতে এটা তাড়াতাড়ি রিপ্লাই দিবে না, এক থেকে তিন দিনের মধ্যে তারা রিপ্লাই দিবে। তো এই জন্য আপনাদেরকে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে first of all Play Store থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হলো ইন্ডিয়ান ভিপিএন। আপনারা যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করবেন যেটাতে ইন্ডিয়ান সার্ভারটা খোলা আছে। আপনারা চাইলে ইন্ডিয়ান ভিপিএন একটা ডাউনলোড করে নিতে পারেন। তারপরে হচ্ছে আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো সেই ব্রাউজারে আপনারা চাইলে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রাখতেও পারেন অথবা নাও রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে আমার একটা Facebook account already log in আছে, আমি এটাকে লগ আউট করে দিচ্ছি যেহেতু এটা আমার অ্যাকাউন্ট না। তো আমি আমার অ্যাকাউন্টে কিন্তু লগ আউট করে নিয়েছি। তো এরপর আপনারা কি করবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান রিপোর্ট লিখে সার্চ করবেন, ইন্ডিয়ান রিপোর্ট ফেসবুক বা এফবি, ঠিক আছে। তোমার নেট একটু অনেক স্লো, এরকম সময় নেটটা স্লো হয়ে যায়। তো দেখেন এই যে এখানে how to contact the grievance officer and Facebook in India, এটাতে ক্লিক করার পর দেখুন আপনার এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনার ডেস্কটপ সাইটটাকে অন করে নেবেন। তো দেখেন অন করার পরে কিন্তু আমার এখানে হেল্প সেন্টারের যে অপশনটা আসছে, এখানে কিন্তু আমরা সাবমিট দিতে পারবো না। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি করা লাগবে, আমাদেরকে ভিপিএনটাকে অন করতে হবে। তো আমি ভিপিএনটাকেও অন করে নিচ্ছি, আপনারা অন করে নেবেন। ভিপিএন ইন্ডিয়া সার্ভারে যে কোনো একটা সার্ভার হলেই হবে, তবে ইন্ডিয়ান সার্ভার লাগবে, এটা মাথায় রাখবেন। আর তার সাথে সাথে আরেকটি সংবাদ বলে দেই, আপনারা যারা গেম টপ আপ করতে চান অথবা কোনো ফেসবুকের কোনো কাজ করাতে চান অথবা বাইসেল করতে চান, অবশ্যই আমার বাইসেল গ্রুপ কমেন্টে দেওয়া থাকবে এবং আমার সবকিছুর লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। আর দুঃখের সহিত জানাই যে আমার টেলিগ্রামটা কিন্তু ফেসবুক থেকে ডিলিট করে দিছে, সরি টেলিগ্রাম থেকে তারা ডিলিট করে দিছে আমার টেলিগ্রামটাও। কিছু করার নাই, তবে আপনাদের সাপোর্ট চাই। তো এখন দেখেন আমার কিন্তু ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেছে, এখনো কানেক্ট হয় নাই, আমি আবার দেখে নিচ্ছি।
আমার নেটের কারণে কিন্তু এটা কানেক্ট হইতেছে না। তো এখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা আবার ব্রাউজারে চলে আসবেন, আসার পরে এখানে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে কিন্তু দেখবেন আপনাদের এখানে অন্যরকম একটা অপশন চলে আসবে। তো ভিপিএন কানেক্ট করার পর কিন্তু নেট অনেক স্লো হয়ে যাবে। তো এমনিতে আমার নেট স্লো, আবার ভিপিএন কানেক্ট করছি, তো বুঝতেই পারছেন। আমি ভিডিওটা একটু স্কিপ করি। তো দেখেন তো দেখেন আমার এখানে কিন্তু এরকম একটা ফর্ম চলে আসছে রিফ্রেশ করার পরে। তো এখান থেকে আপনারা একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই যে এখান দেখুন লেখা আছে this form. তো আপনারা দিস ফর্মে ক্লিক করবেন। তো দিস ফর্মে ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখান থেকে একটু অপেক্ষা করেন, আমার নেট প্রবলেম এই জন্য আসতেছে না। তো দেখুন এখানে কিন্তু অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে আপনারা চার নাম্বারটা সিলেক্ট করে নেবেন, এই যে I am being bullied or harassed, মানে হ্যারাসমেন্টের আর কি। তো আপনারা এটাতে ক্লিক করে নেবেন। তো চার নাম্বারটাতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এখানে দেখুন এই যে I am reporting on behalf myself my organization, আপনারা প্রথমটাতে ক্লিক করবেন, এই যে প্রথমটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা দিয়ে দিবেন first name, your first name, মানে আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। তো আপনারা চাইলে নিজের নামও দিতে পারেন অথবা ওই আইডির নাম অনুযায়ী দিতে পারেন। তো আমি ওই আইডির নাম অনুযায়ী দিতেছি। আচ্ছা, your first name, শুধু প্রথম নামটা দিবেন। হ্যাঁ, ইউজার নামে আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো এখানে দেখুন নেম অফ your organisation, তো এখানে আপনি দিয়ে দিবেন আপনার যেই আইডি রিপোর্ট মারতে চাচ্ছেন ওই আইডির নেমটা এখানে আপনারা দিয়ে দিবেন, ফুল নেমটা দিয়ে দিবেন।
তো এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, বা অথবা ওই আইডির যদি কোনো ইমেল অ্যাড্রেস থাকে ওই ইমেল অ্যাড্রেসটা দিবেন। আর ইমেল অ্যাড্রেস না থাকলে তো দেওয়ার কোনো দরকার নাই, তবে দিতে হবে। আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনি এখানে। তো আপনারা কি করবেন, আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা যে আইডিটা রিপোর্ট মারতে চাচ্ছেন ওই আইডিটা আপনারা কপি করে নেবেন। তো এখানে দেখুন, তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এরপর আপনার কন্ট্রাক্ট ইমেল অ্যাড্রেসের মধ্যে আবার ওই ইমেল অ্যাড্রেসটাই দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি ওইটাই দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এখানে কন্টিনিউ রিপোর্টে ক্লিক করে দিবেন, এই যে। তারপরে এখান থেকে আপনারা দেখুন যে ইউআরএলটা চাবে, আপনারা ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু তারা বলতেছে হোয়াই, কেন are you reporting this account this content, আপনি কেন এই আইডিটাকে রিপোর্ট মারতে চাইতেছেন। তো আপনি একটা নোট দিয়ে দিবেন। তো আমি আগে থেকে এটা লিখে রাখছি, তো আপনারা চাইলে লিখে নিতে পারেন অথবা আমারটা কপি করে নিতে পারেন। তো আমি এটা ফেক অ্যাকাউন্ট বলে সম্বোধন করব, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা দিতে পারেন। এক মিনিট ওয়েট, এই যে দেখেন আমি কিন্তু এটা আগেই করে রাখছি। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে নোটটা দিয়ে দিতে পারবো। তো এখান থেকে আপনারা এটাকে পেস্ট করে দিবেন এবং কন্টিনিউ উইথ রিপোর্টে ক্লিক করবেন। তারপরে আবার ইয়েসে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার আবার পুরো নামটা দিয়ে দিবেন, আইডির যেটা ডিলিট করতে চাচ্ছেন ওইটা আবার পুরো নামটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে ডান পাশে দেখুন এই যে সাবমিট নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো দেখুন অপেক্ষা করার পরে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, আপনার তাদের ওই মেলে একটা কোড পাঠাবে, আপনারা এখান থেকে সেই সিকিউরিটি কোডটা এখানে নিয়ে আসবেন। তো আমি কোডটাকে নিয়ে আসতেছি। তো আমার নেটের কারণে কিন্তু আমার ভিডিও স্কিপ করা লাগতেছে, তো আমি এটাকে কপি করে নিচ্ছি। দেন আবার ওই জায়গায় চলে যাবেন, আসার পরে এখানে কোডটাকে সাবমিট করে দিবেন। দেন এখানে কনফার্মে ক্লিক করবেন, এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে আপনাকে একটা ভেরিফাই করার ইয়া চাবে। তো দেখেন আমার নেটের কারণে এটা আসতেছে না, আমি একটু ভিডিওটা স্কিপ করে দেখাই আপনাদেরকে কি আসে। তো দেখুন এখানে কিন্তু চলে আসছে। তো এখানে আসার পরেও আপনারা এখান থেকে ক্যাপচা আছে মনে হয় একটা, এখানে ক্যাপচা লেগে আসতেছে। তো আমার নেটের প্রবলেমের কারণে আসতেছে না। তো দেখুন আমার এখানে ক্যাপচাটা চলে আসছে। তো আপনারা এখান থেকে I am not a রোবটে click করে দিবেন। তো এখানে কিছু আপনাকে ক্রস ওয়ালকে ক্লিক করার জন্য বলতেছে। তো আমি ক্রস ওয়ালক এগুলাকে সিলেক্ট করে দিচ্ছি, দেন ভেরিফাই করে দিচ্ছি। আরও লাগবে। তো দেখেন আমার ক্যাপচাটা কিন্তু এখানে হয়ে গেছে। তো এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার ইমেল আরেকটা কোড না কোডটা এখানে দেওয়া আছে। তো আমার এটা কিন্তু অলরেডি হয়তো সাবমিট হয়ে গেছে নেটের কারণে, এই যে সাবমিট হয়ে গেছে, দেখেন নেটের কারণে এরকম দেখাইছে। তো সাবমিট হওয়ার পরে আপনারা ইমেলে গেলে আরেকটা আপনার ইমেল দেখতে পারবেন যে তারা আপনাকে একটা ইমেল পাঠাইছে। তো আমি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন তারা কিন্তু আমাকে এখানে একটা নোটিফিকেশন পাঠাইছে, Indian Grievance Officer Complaint. তো এখানে আপনার তিন এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন রিপোর্ট। তো আসলে আমি সেটা আমি আপনাদেরকে দেখাবো কি আসে। তো এখানে আরো কিছু আছে, আপনারা চাইলে এখান থেকে ট্রান্সলেট করে দেখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।